কেউ আছে? এই হচ্ছে আমার সুন্দর বাড়ি, দেখছেন? এই বাড়িটা দেখেন অনেক বড় বাড়ি। তো এইখানে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে আমরা একই বাড়িতে থাকি, আমি একা থাকি না, আমার বাড়িতে অনেক সদস্য, ঠিক আছে? শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ভাসুর সবাইকে নিয়ে আমরা এখানে থাকি। এটা আমার অনেক বড় বাড়ি, দেখেন এত বড় বাড়িতে আসলে একা থাকা তো সম্ভব নয়। ওই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়ি, এই যে সিঁড়ি দেখেন, এই সিঁড়ি দিয়ে আমার রুমে আসতে হয়। আমার আমি থাকি দুইতলায়, আর নিচে বাড়ির অন্য
ਲੈ ਬੋਤਲ ਦੇ ਪਾਣੀ ਲੈ।
বোতল দেবো, নিচে বাড়ির অন্যান্য সদস্য থাকে, ঠিক আছে? আর আমরা থাকি চুপ। এই বোতল সব।
ਓਏ ਨਹੀਂ ਯਾਰ, ਉੱਪਰ ਇਹ ਖੁੱਡੇ ਦੇ ਕੋਲ ਵਾਪਸ ਫੇਰ ਲੈ ਲੂੰਗਾ। A P C R bus.
দুলা ভাই শ্বশুর শাশুড়ি কেমন, এক কথায়। আর পুরোটা যদি বলি, লিখেছেন যে দুলা ভাই কি তোমাকে অনেক ভালোবাসে, শ্বশুর শাশুড়ির সাথে কি একসাথে থাকো? দুইটা কমেন্ট করেছে। প্রথম কথা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে, আর আমিও তাকে অসম্ভব ভালোবাসি। আর ভালোবাসি বলেই নিজ দেশ ছেড়ে নিজের দেশের মায়া ত্যাগ করে তার কাছে চলে আসছি, সংসার করতেছি। আর সে আমার ভালোবাসার মানটাও রেখেছে। রাতের বেলা ভিডিও করছি তো এই জন্য, যাই হোক দিনের সময় পাইনি ভিডিওটা করার, ভাবলাম রাতেই করে, সারাদিন কাজ ছিল। আর শ্বশুর শাশুড়ির সাথে একই বাড়িতে থাকি আমি। এই ব্লগ আমার শ্বশুর শাশুড়ির সাথে অনেক ব্লগ আমি দিছি আইডিতে, একটু দেখতে হবে নিচের দিকে গিয়ে আপু, অনেক অনেক অসংখ্য ব্লগস আছে তাদের সাথে আমার। বাট সময়ের কারণে সবসময় দিতে পারি না, বাট সপ্তাহে একটা হলো ব্লগ দেওয়ার চেষ্টা করি শাশুড়ি মায়ের সাথে, কারণ একটা দিন একটু ফ্রি থাকি আমরা সানডে, ওই দিন আসলে ব্লগ বানাই মাঝে মধ্যে। আর মাঝে মধ্যে ফ্রি থাকলে বানানো হয়, তাছাড়া আমার কলেজ থাকে এখন, এখন আমি লাইভও করতে পারি না কোনো কিছু না, মানে বিজি থাকি সারাদিন আর কি। তো আমাদের হচ্ছে অনেক বড় বাড়ি, শ্বশুর বাড়িটা অনেক বড়, তো সেই বাড়িতে আসলে আমরা সবাই মিলে থাকি, একই বাড়িতে থাকি। আমি দেখাইছি আগেও, এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা আমি দুই তলায় থাকি। আর এই যে দেখতে পাচ্ছেন, কি করো, এই যে নিচে দেখতে পাচ্ছেন বাড়ি, ওই যে নিচে হচ্ছে আমার বর, ওই যে আমার নিচে বর। সো কেউ আছে? এই হচ্ছে আমার সুন্দর বাড়ি, দেখছেন? এই বাড়িটা দেখেন অনেক বড় বাড়ি। তো এইখানে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে আমরা একই বাড়িতে থাকি, আমি একা থাকি না, আমার বাড়িতে অনেক সদস্য, ঠিক আছে? শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ভাসুর সবাইকে নিয়ে আমরা এখানে থাকি। এটা আমার অনেক বড় বাড়ি, দেখেন এত বড় বাড়িতে আসলে একা থাকা তো সম্ভব নয়। ওই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়ি, এই যে সিঁড়ি দেখেন, এই সিঁড়ি দিয়ে আমার রুমে আসতে হয়। আমার আমি থাকি দুইতলায়, আর নিচে বাড়ির অন্য
ਲੈ ਬੋਤਲ ਦੇ ਪਾਣੀ ਲੈ।
বোতল দেবো, নিচে বাড়ির অন্যান্য সদস্য থাকে, ঠিক আছে? আর আমরা থাকি হচ্ছে উপরে। এই হচ্ছে কথা, আমরা থাকি উপরে আর তারা থাকে নিচে। দাঁড়াও বোতল দিই আমি। বোতল খালি কোন জায়গায়? ঘরের মধ্যে খালি বোতল তো নেই। সো আমাদের হচ্ছে নিজেদের বাড়ি, শ্বশুর বাড়িতে থাকি, সবাই মিলেই থাকতে হয়, কিছু করার নাই। এই লোকটারা যে আমি কি বলি, ছোট বোতল নেই, সব বড় বোতল। এ না ধরো এই বোতল সব।
ਓਏ ਨਹੀਂ ਯਾਰ, ਉੱਪਰ ਇਹ ਖੁੱਡੇ ਦੇ ਕੋਲ ਪਈ ਆ।
তো ওই বলো তুমি চুলো বাড়িছো কেন?
ਖੁੱਡੇ ਦੇ ਕੋਲ ਪਈ ਆ ਨਾ।
পানির বোতল চাচ্ছে, ফ্রিজের পানি আনবে। বাবারে বাবা, কত বোতল ফেলাইছে নিচে। দুই পিস দেবো।
एक एक मैं वापस वापस फिर ले लूंगा एक पीस ही यार बस।
সো আমাদের পুরো বাড়িতে আসলে আমরা সবাই মিলেমিশে থাকি। আমার শ্বশুর বাড়িতে আমার আমরা একা থাকি না, অনেক বড় বাড়ি আমাদের। এখন একটু দেখাই দিলাম, তারপর আপনাকে এই অনেক বড় বাড়ি। এখন আপনারা ভাবেন এটা ভাড়ার বাড়ি নাকি একার বাড়ি। তো আমার শাশুড়ি মাকে নিয়েও কন্টিনিউ ব্লগ দিই, আপনারা দেখেন। ভাড়ার বাড়ি হলে তো শাশুড়ি মা আসতো না, তাই না? বা শ্বশুর বাড়িতে না থাকলে তারা তো আসতো না। সবাইকে নিয়ে এত এত ব্লগ দিচ্ছি রেগুলার, তারপরেও কনফিউশনটা দূর হচ্ছে না আপনাদের, এটাই বুঝতেছি না। যাই হোক, আমি সবাইকে নিয়ে থাকি শ্বশুর বাড়িতে। আর আমার হাজব্যান্ড, এই মা মোবাইল চার্জ হচ্ছে না। আর আমার হাজব্যান্ড হচ্ছে মাশাল্লাহ, সব কথা বলতে গেলে মাশাল্লাহ, সে আমাকে অনেক ভালোবাসে, অনেক কেয়ারিং। আর তার সম্পর্কে অনেক ভিডিও তো আপনারা অলরেডি দেখেই ফেলেছেন, তাই না? অনেক ধরনের ভিডিও তো আমি দেখাই দিচ্ছি সে আমাকে কতটা ভালোবাসে, কতটা কেয়ার করে। এটা তো প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে রেগুলারই আপলোড হচ্ছে, বলতে গেলে প্রতিদিনই কিছু না কিছু আপলোড হচ্ছে। আমাদের সাংসারিক দৈনন্দিন ভিডিও আমরা করে থাকি, আমি করি কাজের ফাঁকে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার আপুরা। যারা যারা আমার শাশুড়ি মাকে দেখোনি প্লিজ দেখে আসো। অনেক ব্লগস আছে শাশুড়ি মার সাথে, অনেক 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 ব্লগস আছে। রুটি বানানো থেকে শুরু করে তরকারি কাটা, তরকারি বানানো, সবজি বাজার থেকে সবজি নিয়ে আসা, বহুত ব্লগস আছে। তো এগুলো সব দেখো, তাহলে বুঝতে পারবা আমরা কোথায় থাকি, একসঙ্গে থাকি নাকি আলাদা থাকি। আর কি বলবো, এই তো যা বলার এখন বলে দিলাম, তোরা তো বুঝতেই পারতেছো সব কিছু, আর নতুন করে তো বলার কিছু নেই। সবাইকে নিয়ে থাকার একটা মজাই আলাদা। আর আমরা সবাইকে নিয়ে থাকি, বাট আমাদের খাওয়া দাওয়াটা আলাদা হয়। মানে আমাদের এই যে খাওয়া দাওয়াটা একটু আলাদা হয়, রান্না বান্নাটা একটু আলাদা হয় এমনিতে, বাট থাকা হয় একসাথে। আমার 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 তিনটা দেবর, তাদের ওয়াইফরাও নিচে থাকে, আমিও থাকি, আমি থাকি উপরে। তো তারাও আলাদা খায়, সবাই সবাই আলাদা খায়, শাশুড়ি মা আলাদা রান্না করে খায়, বাট থাকা হয় একই বাড়িতে। হ্যাঁ, তো আমরা একসাথেই থাকি। আমাদের একান্নবর্তী পরিবার, আমাদের পরিবারটা অনেক বড়, কারণ পাকিস্তানে অনেক বড় বড় পরিবার হয়, কারণ ভাই বোন বেশি থাকে তো জনসংখ্যা অনেক বেশি। তো এই আর কি, তো সব মিলিয়ে বলতে পারো যে একসঙ্গে থাকা হয়। এই হচ্ছে আমার ছোটোখাটো কিছু কথা। Thank you so much কমেন্টটা করে দিয়েছো, আর আমি সুন্দর করে রিপ্লাইও করে দিলাম তোমাদেরকে। ভালো থেকো, আর পরিবারের সবাইকে নিয়ে ভালো রেখো। আর আমার সম্পর্কে আরও কিছু জানতে পারবে, আস্তে আস্তে ভিডিও দেখতে থাকো, নিচের দিকে বোঝা যাবে। মেবি তুমি নতুন আমার চ্যানেলে, তাই বুঝতে পারছো না। Thank you.